Dear students, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বিএলআইএস এর পেপার এইটের আমরা বিএলআইএস এর অ্যাসাইনমেন্ট সম্পর্কে আলোচনা করব এবং কী কী সঠিক অ্যান্সার আমরা কোথা থেকে নিয়েছি সেই তার উৎস সম্পর্কে আমরা আলোচনা করব এবং এবং সঠিক অ্যান্সার তোমরা কীভাবে সাবমিট করবে সেটা নিয়ে আমরা ডিটেলসে আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমরা দেখে নাও যে কি কোনটার অ্যান্সার কি হতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিও। দেখো, সবার প্রথম আমরা যদি দেখি, আমরা সবার প্রথম যে এই অ্যান্সারগুলো কোথার থেকে এসেছে সেটা ঠিকঠাক সঠিক অ্যান্সার না ভুল অ্যান্সার আমরা সেটা যাচাই করে আমরা ঠিকঠাক অ্যান্সার যাতে তোমরা সাবমিট করতে পারো সেটাই আমি তুলে ধরছি। দেখো, সবার প্রথম আমরা পিএআরএম আমরা দেখতেই পাচ্ছি যে পিএআরএম, দাঁড়াও একটু ওয়েট করো জাস্ট। দেখো পিএআরএম, তাহলে এটা সঠিক অ্যান্সার কোনটা হবে? দেখো, এটা আমরা যদি আমরা যেহেতু বই অনেক ফলো করলাম, সেখানে আমরা তারপরে গুগল সার্চ করে দেখলাম যে সুপার কম্পিউটার হলো পিএআরএম। তাহলে পিএআরএম সুপার কম্পিউটার তোমরা আরও বিভিন্ন জায়গায় সার্চ করলে প্রত্যেকটা ওয়েবসাইটে পেয়ে যাবে। তাহলে পিএ সুপার কম্পিউটারই is correct answer হলো পিএআরএম। তাহলে super com option is C is correct answer. দেখো পরের অপশানে চলে যাচ্ছি। দেখো পরের অপশান হলো এস সি I I, অর্থাৎ এস কি, এর ফুল ফর্ম কি, এটা অপশান বি হবে। দেখো আমরা যদি দেখো এটা তোমরা স্টাডি সেন্টারে যে বই দেওয়া আছে সেই বইতেও পেয়ে যাবে এই সেম উত্তর। তাছাড়া আমরা এটা নেটের বই থেকে নিয়েছি, যেমন ইউজিসি নেটের পেপার ওয়ানে যাদের অক্সফোর্ডের বই আছে তারা আশা করি এই বইটা তোমরা পেয়ে যাবে। S C I American stand standard code for information interchange, অর্থাৎ এটাই হবে সঠিক অ্যান্সার। তাহলে আমরা পরেরটা চলে যাচ্ছি। দেখো পরের প্রশ্নে আমরা যদি দেখি, দেখো which memory is known as volatile memory. দেখো আমরা সেম আমি নেটের, তোমরা যদি ইউজিসি নেট পেপার ওয়ানে যদি তোমাদের কাছে বই থেকে থাকে তাহলে তোমরা সেই বইটা ফলো করবে, সেখানে তোমরা এটা দেখতে পাবে যে ভোলাটাইল মেমোরি দেখবে এখানে র্যামের মধ্যে র্যান্ডম অ্যাক্সেস মেমোরির মধ্যেই দেওয়া আছে। দেখো ভোলাটাইল মেমোরি, তাহলে নিশ্চয়ই র্যাম হবে, তাহলে আশা করি র্যাম is correct answer. দেখো পরের প্রশ্নে চলে যাচ্ছি যে two main paper C P U. দেখো তোমরা যদি এইখানে চলে আসি আমরা কোথায় দেখো দেখো এখানে পরিষ্কারভাবে বলা আছে logic unit and arithmetic logic unit R control unit, অর্থাৎ টু দুটো পার্ট। তাহলে আমরা নিশ্চয়ই এই অ্যান্সার is correct answer. তাহলে পরেরটা চলে যাচ্ছি। দেখো পরের প্রশ্ন আমরা যদি দেখি, দেখো এম এস ডক ডস এর স্ট্যান্ডার্ড ফর, এটি বলতে কি বোঝায়? দেখো এখানে আমরা তোমরা পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছ, এখানে পরিষ্কারভাবে বলাই আছে।
M S DOS Microsoft Disk operating of system, Microsoft Disk operating of system, তাহলে এটাই is correct answer. তাহলে আর মাইক্রোসফট ডিস্ক অপারেটিং সিস্টেম, তাহলে option is B B is correct answer. Hmm system যেহেতু রয়েছে মাইক্রোসফট ডাটা, তাহলে নিশ্চয়ই বি is correct answer. দেখো পরেরটা আমরা চলে যাই হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, কোনটি হাই লেভেল অফ ল্যাঙ্গুয়েজ? দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এগুলো সবগুলোই হাই লেভেল, নিশ্চয়ই বেসিক হবে না, পাস্কাল হবে না, ফরট্রান হবে না, তাহলে option D is correct answer. Option D তোমরা যখন দেখবে, দেখো এগুলো সব high level language, Fortran, COBOL, BASIC, তারপরে আমরা যদি পাস্কাল দেখি এটাও হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, তাহলে যেটা পড়ে থাকবে শেষে সেটাই হবে কারেক্ট অ্যান্সার। তাহলে এফডিটি, এফডিটি আমরা যদি এফডিটি দেখো, আমরা যদি ডাটা বেস ক্রিয়েশনে তোমরা যদি আসো তাহলে এখানে দেখতে পাবে এফডিটি হলো ফিল্ড ডেফিনেশন টেবিল, তাহলে ফিল্ড ডেফিনেশন টেবিল অর্থাৎ is correct answer, field definition table. তারপরেরটা চলে যাচ্ছি যে BIOS, B I O S BIOS standard for. দেখো বায়োস তোমরা যদি বায়োস এখানে পরিষ্কারভাবে দেওয়াই আছে, বায়োস কোথায় আছে, এই যে BIOS basic input and output system, very very তোমরা দেখে নাও, এখান থেকে তোমরা এটা পেয়ে যাবে। দেখো এমএস উইন্ডোজের এটা দরকার নেই। দেখো ক্যাশ, ক্যাশ হলো একটা মেমোরি, ক্যাশ আমরা যদি এই যে দেখো আমরা এটাও একটা নেটের বই থেকেই নেওয়া, তুলে ধরা, এবং এখানে ভুল সবসময় কম থাকে, ক্যাশ মেমোরি র্যাম, ঠিক আছে। তো পরেরটা চলে যাচ্ছি আমরা, পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন হলো বাইনারি যোগের ক্ষেত্রে এক যোগ এক হলো। দেখো আমরা যদি বাইনারি সিস্টেম দেখো এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে এক যোগ এক টেন হচ্ছে, তাহলে আরও অপশন টেন পেয়ে যাচ্ছি। অথবা তোমরা যদি ইউজিসি নেটের বইটা ফলো করো সেখানেও তোমরা দেখতে পাবে যে বাইনারি দেখবে এখানে টু টেন দেওয়া আছে, ঠিক আছে। তারপর আমরা পুরোটাই দেখতে পাচ্ছি। তারপরেরটা চলে যাচ্ছি যে ওপেক। দেখো ওপেক, ওপেকে এখানে দেখবে ওপেকের এখানে পরিষ্কারভাবে বলাই আছে যে অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ দু হাজার পাঁচশো তেপ্পান্ন পৃষ্ঠায় তোমার তোমাদের যদি স্টাডি সেন্টার বই থাকে সেখান থেকে তোমরা এই অ্যান্সারটা পেয়ে যাবে। তা পরেরটায় চলে যাচ্ছি আমরা। দেখো পরের প্রশ্ন কী আছে, লজিক গেট। লজিক গেট হলো একটি, দেখো এখানে এখানে দেওয়া সার্কিট, ইলেকট্রনিক সার্কিট, তাহলে সার্কিট এক ধরনের সার্কিট হবে এই অ্যান্সার কারেক্ট অ্যান্সার সি, এক প্রকার circuit, one types of circuit, এটাই অ্যান্সার, সঠিক অ্যান্সার। পরেরটা চলে যাচ্ছে modern transform, modern transform, modern transform দেখো এখানে মডার্ন ট্রান্সফর্ম দেখো এখানে দুটোই দেওয়া আছে, ডিজিটাল সংকেত থেকে অ্যানালগে রূপান্তর, আবার অ্যানালগ সংকেত থেকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে। তাহলে দুটোই অ্যান্সার ঠিক, অর্থাৎ এ আর বি দুটোই ঠিক, অর্থাৎ বোথ, ঠিক আছে কারেক্ট অ্যান্সার। পরেরটা চলে যাচ্ছে, দেখো এখানে মোডেম বলা আছে, দেখো আমরা হ্যাঁ মডার্ন যেহেতু ওটা হয়ে গেল। তারপরে C D S I S I S develop কে তৈরি করেছিলেন, দেখো এখানে ইউনেস্কো, দেখবে তোমরা এখানে যদি তোমরা দেখো যে ইউনেস্কো তৈরি করেছিল। তো পরেরটা চলে যাচ্ছে, দেখো পরেরটা কোনটি আউটপুট আউটপুট ডিভাইস নয়। দেখো আমরা যদি দেখি কিবোর্ড হলো আউটপুট ডিভাইস নয়, দেখো কিবোর্ড অপশনটি আমরা পাচ্ছি এখানে, অন্য অন্য সমস্ত বিষয় হলো আউটপুট ডিভাইস, ঠিক আছে।
keyboard. পরেরটা চলে যাচ্ছে, দেখো software can be divided into two group. দেখো সফটওয়্যার এখানে দেখো আমরা প্রথমে অপশন সফটওয়্যার দেখো এখানে তোমরা দেখতেই পাবে টু, একটা সিস্টেম সফটওয়্যার সিস্টেম আর একটা হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার, তাহলে দুটো, তাহলে আমরা এটাই লিখতে পারি সিস্টেম সিস্টেম অ্যান্ড অ্যাপ্লিকেশন, এটাই অ্যান্সার ঠিক এ। তারপরে আমি পরেরটা চলে যাচ্ছি, দেখো এখানে আবার চিত্র ডায়াগ্রাম দিয়েও বুঝিয়ে দিয়েছে, আশা করি বুঝতে পেরেছো। তো পরেরটা এটাও রিপিট প্রশ্ন, এটাও হ্যাঁ এটাও রিপিট প্রশ্ন। দেখো পরেরটা ইন্টিগ্রেটেড সার্কিট সর্বপ্রথম, দেখো ইন্টিগ্রেটেড সার্কিট তোমরা দেখেই বুঝতে পারছো ইন্টিগ্রেটেড সার্কিট কোথায় দেওয়া আছে, তিন নম্বর অর্থাৎ third generation computer, third generation computer আমরা যদি দেখি যে এখানে তিন নম্বরে বি is correct answer. তাহলে আমরা পরেরটা চলে যাচ্ছি, নিম্নলিখিত কোনটির মধ্যে ইন্টিগ্রেটেড লাইব্রেরি ম্যানেজমেন্ট, এটা কোহা হবে, আশা করি কোহাই এটা। তাহলে এই পর্যন্তই। আমি পরে তার আগে আমি একটু আলোচনা করে দেখি, আলোচনা করছি যে তোমাদের দেখো এই প্রশ্নগুলো নিয়ে আমরা তুলে ধরছি যে এগুলো আমরা এখন শর্টকাটে মানে পরপর আমরা কীভাবে লিখেছি সেটা তোমরা দেখে নাও, একটু ওয়েট। দেখো আমরা সেই প্রশ্নগুলো এখানে তুলে ধরেছি। দেখো এখানে সমস্ত প্রশ্ন কুড়িটা প্রশ্নই দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্ন বই থেকে কারেকশন করে তোলা অ্যান্সার। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তার সাথে তোমাদের যদি পিডিএফ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং বাকি পেপারগুলো যদি অবশ্যই তোমাদের অ্যান্সার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, এবং তোমাদের অন্যান্য বন্ধুদের কাছেও এই ভিডিওটি শেয়ার করবে যাতে সকলেই অ্যান্সারগুলো সঠিক অ্যান্সার করতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই, রেখে দিচ্ছি।